তো দর্শক বন্ধু, নিয়ে এলাম আমার চ্যানেলে যে ভিডিও সিরিজ চলছে সেই ভিডিও সিরিজের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আমার ইউটিউব চ্যানেলে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স ভিডিও সিরিজের গুরুত্বপূর্ণ সিরিজ হলো আজকের এই ভিডিও। তো ভিডিও সিরিজ পার্ট ওয়ানের এফ। এই ভিডিওতে যে কাজগুলো শেখাবো ইউটিউব চ্যানেলে আশা করি আপনারা পাবেন কিনা। এই ভিডিওতে শেখাবো কলাম লেআউট কীভাবে করবেন, অর্থাৎ কলাম যেখানে বসাবেন সেই স্থানে মার্ক কীভাবে করবেন, সে মার্ককেই আমরা কলাম লেআউট বলে থাকি এবং সে মার্ককে ফলো করেই আমরা ব্যাস জালি, অর্থাৎ যেখানে আমরা ফুডিং করি সে ফুডিং জালি এবং তারপর সেখানে আমরা কলাম প্লেসিং করি সে মার্ককেই ফলো করি। তো সে মার্ক বা লেআউট কীভাবে করবেন সেন্টার লাইন অনুযায়ী বিল্ডিং প্ল্যান দেখে, সে বিষয়ে আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো। তো ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব, নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে বিল্ডিং কনস্ট্রাকশন বিষয়ের উপর আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন বিষয়ের উপর ভিডিও আমি বানাতে পারি। তো ভিডিওটি দীর্ঘায়িত হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই কলাম লেআউট কীভাবে করবেন ম্যানুয়ালি হবে, খুব সিম্পল, খুব ইজিভাবে এখানে শেখানো হয়েছে, প্র্যাকটিক্যাল প্লাস থিওরি হবে। চলে এলাম ভিডিওর মূল বিষয়বস্তুর উপর আলোচনা করার জন্য। আপনাদেরকে ভিডিওর খুব গভীরে নিয়ে এলাম। তো কলাম লেআউট করার জন্য ফার্স্ট স্টেপ, অর্থাৎ প্রথম কাজ আমাদের করতে হবে যে কলাম লেআউট করার আগে কলামের যে সেন্টার লাইন বের করার জন্য আমরা সুতো খুঁটির সঙ্গে বেঁধে টেনেছিলাম, সেই খুঁটির সঙ্গে সুতো বেঁধে আবার সেই সুতো আমাদের টানতে হবে এবং প্ল্যান অনুযায়ী কলাম টু কলাম যে স্পেস বা দূরত্ব ছিল সেটা চেক করে নিতে হবে মাপজোক করা ফিতার সাহায্যে। যদি না থাকে সেটাকে আমাদের ঠিক করে নিতে হবে। তো আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে সুতো এখানে টানা হয়েছে, সেই সুতো আমরা কলামে যখন সেন্টার লাইন বের করি তখন সেই সুতো আমাদের টানা হয়েছিল। তো কলাম লেআউট করার সময় আবার সে সুতো আমাদেরকে টানতে হবে এবং সেটা ফিতার সাহায্যে, মাপজোক করা ফিতার সাহায্যে আমাদেরকে চেক করে নিতে হবে ঠিক আছে কিনা। যদি চেক ঠিক না থাকে তাহলে সেটাকে সঠিক করে আমাদেরকে নিতে হবে। সেকেন্ড স্টেপ বা দ্বিতীয় কাজটি আমাদের কি, তো যেখানে কলাম লেআউট কলাম লেআউটে মার্ক করা হবে সেখানে বালি সিমেন্টের মিশ্র অর্থাৎ মশলা দিয়ে সেখানে লেভেল করতে হবে। আমি ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার দেখাচ্ছি যে একজন মিস্ত্রি সেখানে বালি মশলা দিয়ে সেখানে লেভেল করছে এবং কীভাবে করছে সেটা ভিডিওতে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, আমরা বলার প্রয়োজন মনে করছি না। তো সেখানে এভাবে বালি মশলা দিয়ে আপনাদেরকে লেভেল করতে হবে যেখানে কলাম লেআউটের মার্ক করা হবে।
কলামের সেন্টার লাইন বার করার জন্য যে সুতা টানা হয়েছে সে সুতা কলামের সেন্টারে ক্রস করছে, অর্থাৎ যোগ চিহ্নের মতো হয়েছে। সে সুতা থেকে উলুনের সাহায্যে যেখানে বালি মশলা লেবেল করা হয়েছে সেখানে ফেলে চিহ্ন বা মার্ক আমাদের করতে হবে চার জায়গায়। আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল ভিডিও দেখাচ্ছি যে এখানে মিস্ত্রিরা কীভাবে যে সেন্টার লাইন বার করার জন্য যে সুতো টানা হয়েছে সেই সুতো বরাবর উলুন নিচে ঝুলিয়ে উলুনকে স্থির করে তারপর একটু ছেড়ে দিয়ে সে বালি মশলায় উলুনে যে নিচে সুচালো আছে সেটার সাহায্যে একটা মার্ক করছে। এভাবে আমাদেরকে চার জায়গায় মার্ক করতে হবে। তো দর্শক বন্ধু, বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত যে মিস্ত্রিরা কীভাবে কাজ করছে। তো এভাবে চার জায়গায় আমরা যে কলামের সেন্টার লাইন বার করার জন্য যে সুতো খুঁটির সঙ্গে বেঁধে সেন্টার লাইন বার করি, সেই সেন্টার লাইনের সুতোগুলোর সাহায্যে সে সুতো বরাবর উলুন ঝুলিয়ে, সে উলুন বা শাউল বিভিন্ন স্থানে বিভিন্ন রকম নাম থাকতে পারে, সেই উলুন বা শাউলের যে নিচে সুচালো থাকে অংশটা থাকে, সেই সুচালো অংশটুকুর সাহায্যে যে নিচে যে আমরা বালি মশলা লেবেল করেছি সেই বালি মশলা চার জায়গায় আমাদেরকে চিহ্ন করে নিতে হবে, মার্ক করে নিতে হবে। এবং শাউলটিকে যখন আপনারা নিচে ঝুলাবেন, শাউলটি যেন সুতো বরাবর থাকে এবং শাউলটি যেন স্থির থাকে, তবেই উপর থেকে নিচে আপনারা ছেড়ে দিবেন এবং উলুনের যে সুচালো অংশ সে সুচালো অংশের দ্বারাই বালি মশলায় একটি মার্ক তৈরি হবে বা চিহ্ন তৈরি হবে। সেই চিহ্নকেই ফলো করে পরবর্তীতে কলামের যে লেআউট আমাদের করতে হয়। ফোর্থ স্টেপ বা চতুর্থ পর্ব। তো এই স্টেপে আমাদের কলাম বসানোর মার্ক বা লেআউট করতে হবে, যেটা প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। আমরা যে উপর থেকে শাউল নিচে ফেলে যে চিহ্ন বা মার্ক করেছি সে মার্ককে ফলো করে আমাদেরকে লেআউট করতে হবে। তো আমি মনে করি থিওরিক্যাল আপনাদের থিওরিক্যালে আপনাদের বুঝতে বেশি সুবিধা হবে, তাই থিওরিক্যালে ডিটেলস এ টু জেড বোঝানো হয়েছে। থিওরিক্যাল ভিডিও এই ভিডিও শেষে দেওয়া হয়েছে। তো এই যে সুতো বরাবর শাউল ফেলে যে মার্ক করা হয়েছে সে মার্ককে সাহায্যে বা চিহ্নের সাহায্যে ইঞ্চি টেপ বা মাপার যে ফিতা আছে সেই ফিতার সাহায্যে আমাদেরকে মার্ক করতে হবে। তারপর আমাদেরকে লেআউট লেআউটের চিহ্ন দিতে হবে এখানে। তো এটা আমি মনে করি থিওরিক্যালি আপনাদের বেশি বুঝতে পারবেন, তাই থিওরিক্যালি একটু যেটা আমি আলোচনা করেছি।
এই বালি মশলায় ইঞ্চি টেপের মাধ্যমে মাপার পর এবং যে কর্নি কর্নি দিয়ে একটা দাগ কাটছে এবং সেই দাগ কাটার পর আমাদের যে শাউল বা উলুনের যে সুতো, সেই সুতোর সাহায্যে আবার দাগ তারা দিচ্ছে, এখানে দিকে চার সাইডে দাগ দিচ্ছে এবং যে দাগ হচ্ছে, দাগ কাটছে, সেটাই হবে কলামের লেআউট বা কলাম যে বসাবো সে কলামের মার্ক। একটি চারকোনা ঘরের মতো তৈরি হলো এখানে, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে। তো এটাই হলো কলামের লেআউট বা কলাম বসানোর যে মার্ক। তো দর্শক বন্ধু, চলুন আপনাদের থিওরিক্যালি আমি আরও খুব সুন্দর ভালোভাবে এ টু জেড ডিটেলস দেখাই, আপনারা খুব সহজেই সেটা বুঝতে পারবেন। তো চলে এলাম থিওরিক্যালি দেখানোর জন্য কলাম লেআউট আমরা কীভাবে করি। তো কলাম আমরা কীভাবে লেআউট করি সেটা প্র্যাকটিক্যালি দেখালাম। তো সেখানে বলেছিলাম যে লেআউট যদি আমি থিওরিক্যালি দেখাই তাহলে আপনারা আরও খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো তার জন্য নিয়ে এলাম আপনাদেরকে থিওরিক্যালি। তো আমাদের আমার ভিডিওর দুটি বিভাগ, একটি প্র্যাকটিক্যাল এবং একটি থিওরিক্যাল। তো আপনাদেরকে থিওরিক্যালি দেখাচ্ছি যে কলাম লেআউট বা কলাম বসানোর জন্য যে মার্ক আপনারা কীভাবে করবেন। তো এটি একটি কলামের আমরা গর্ত খনন করেছি, কলামের গর্ত যে রেড কালারের যে দেখতে পাচ্ছেন কলামের গর্ত, এবং ক্রস দিয়ে যে আমি দাগ কেটেছি এটা কলামের সেন্টার লাইন বার করার জন্য যে সুতো টানা হয় হয় সেই সুতোগুলো। এবং প্র্যাকটিক্যালি বলেছিলাম যে যেখানে কলামের সেন্টার সেখানে দুটো সুতো ক্রস হয় এবং যোগ চিহ্নের মতো হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যোগ চিহ্নের মতো হয়েছে এখানে। এবং প্র্যাকটিক্যালি দেখালাম যে সুতো বরাবর শাউল বা উলুন ফেলে দিয়ে আমরা নিচে যে বালি মশলা লেবেল করেছিলাম সেখানে চার জায়গায় মার্ক করা হচ্ছে। তো সেটা কিভাবে আপনারা প্র্যাকটিক্যালি দেখলেন যে এই যে সুতো, এই যে এই যে ক্রস হয়েছে, ক্রসের এই পাশে যে সুতোটা আছে সেই সুতো বরাবর উলুন ঝুলিয়ে এবং উলুনটাকে স্থির করার পর সে বালি মশলা আমরা ফেলে দিয়েছি এবং উলুনের যে যে সুচালো অংশটুকু আছে সে অংশ দ্বারা একটা মার্ক হয়েছে। তো মনে করলাম আমি এই যে সুতো, তো এই সুতোর এখানে মার্ক হলো। সেম এভাবেও সুতো বরাবর উলুন ফেলে দিয়ে আমরা মার্ক করলাম, এভাবে এ পাশেও সুতো বরাবর উলুন ফেলে দিয়ে মার্ক করলাম, এ পাশেও সুতো ফেলে দিয়ে উলুন ফেলে দিয়ে সুতো বরাবর মার্ক করলাম। এই মার্কগুলো কোথায় হলো? নিচে যে আমরা বালি মশলা লেবেল করেছি গর্তের নিচে সেখানে। তো তার আগে আমি ডিটেলস বলে দিই যে কলাম সাইজ এখানে দশ বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, অর্থাৎ কলাম সাইজ হলো আমাদের এদিক থেকে দশ ইঞ্চি এবং লম্বা দিক থেকে বারো ইঞ্চি, অর্থাৎ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম। তো কলামটি যেভাবে আছে সেভাবে আমরা এদিক থেকে দশ ইঞ্চি এবং এদিক থেকে বারো ইঞ্চি বারো ইঞ্চি আমরা কলামের লেআউট করব। তো এখানে একটু আরও ডিটেলস বলা দরকার, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি কলাম যদি সাইজ হয় তাহলে আমরা তার যে রিং তার যে রিং আমরা সাইজ কত হতে হবে তা আমি আপনাদেরকে বোঝানোর জন্য কলামের এই পাশ থেকে এক ইঞ্চি ক্লিয়ার কভার, এক এদিক থেকে এক ইঞ্চি ক্লিয়ার কভার, অর্থাৎ এক ইঞ্চি এক ইঞ্চি দুই ইঞ্চি কম। তাহলে দশ থেকে দুই ইঞ্চি যদি আমরা কম হয় তাহলে আট ইঞ্চি আট ইঞ্চি এবং এদিক থেকেও এই যে বারো ইঞ্চি আছে, তো বারো ইঞ্চি এই পাশে এক ইঞ্চি ক্লিয়ার কভার, এক ইঞ্চি ক্লিয়ার কভার, তাহলে বারো ইঞ্চি থেকে এদিক থেকে এক ইঞ্চি, এদিক থেকে এক ইঞ্চি যদি আমি বাদ দিই তাহলে হলো দশ ইঞ্চি। তো এখানে বলে রাখি যে কলামের ক্লিয়ার কভার মিনিমাম আমাদের দেড় ইঞ্চি রাখতে হয়, কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি এটা বলছি। তা আট বাই দশ আমাদের কলামের যে রিং সেটা বানাতে হবে। তো এ পাশ থেকে দশ ইঞ্চি এবং এ পাশ থেকে বারো ইঞ্চি কলাম বসাবো আমরা, যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা মার্ক করলাম, তো এ পাশ থেকে যেহেতু দশ ইঞ্চি বসবে কিন্তু রিং সাইজ আমার আট ইঞ্চি, তাহলে এই মার্ক থেকে এই যে মিস্ত্রিরা ফিতার সাহায্যে যে কর্ণি দিয়ে যে মার্ক করছিল সেটা আমি এখানে বোঝাচ্ছি। তো এখান থেকে চার ইঞ্চি এ পাশে একটা মার্ক করবেন, চার ইঞ্চি, এবং এই সেন্টার থেকে বা মার্ক যে করেছিলাম মার্ক থেকে এখানেও চার ইঞ্চি একটা মার্ক করবেন, যে দাগ কর্ণি দিয়ে দাগ কাটবেন। সেম এ পাশেও এ পাশেও আপনারা চার ইঞ্চি একটা দাগ কাটবেন কর্ণি দিয়ে, এ পাশেও চার ইঞ্চি একটা দাগ কাটবেন কর্ণি দিয়ে। কাটার পর আপনারা এই দাগ কেটেছিলেন সেটাকে উলুনের বা শাউলের সুতোর সাহায্যে পুরোটাই দাগ কেটে দিবেন, এটাকে দাগটাকে মিলিয়ে দিবেন। যেভাবে মিস্ত্রিরা উলুনের সুতো ফেলে দিয়ে তার উপরে কর্ণি কর্ণি এভাবে চাপ দিয়ে দিয়ে একটা দাগ কেটেছিল সেভাবে দাগ কেটে দেবেন। আচ্ছা, কেটে দিলেন। এই যে আমরা মার্ক করেছি, তো এদিক থেকে আমাদের বারো ইঞ্চি কলামটা যে বারো ইঞ্চি সেটা বসবে, কিন্তু আমাদের যে কলামের রিং সাইজ দশ ইঞ্চি, তাহলে এই যে আমরা শাউল ফেলে দিয়ে মার্ক করেছি তাহলে দশ ইঞ্চির এদিকে অর্ধেক এদিকে অর্ধেক, তাহলে দশ ইঞ্চি এদিকে অর্ধেক হলো পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি মেপে নিয়ে আবার কর্ণি দিয়ে মার্ক করবেন, এ পাশেও পাঁচ ইঞ্চি মেপে নিয়ে কর্নি দিয়ে মার্ক করবেন। সেম এপাশে এই যে মার্ক করেছি, এ পাশেও আপনারা কর্নি দিয়ে পাঁচ ইঞ্চি মার্ক করবেন, এ পাশে এসে কর্নি দিয়ে পাঁচ ইঞ্চি মার্ক করবেন। সে মার্ক যে করলেন কর্নির সাহায্যে, সেগুলো আবার সুতোর সাহায্যে, অর্থাৎ উলুনের যে সুতো আছে সে সুতোটির সাহায্যে সুতোটি বসিয়ে কর্নি দিয়ে এবার চাপ দিয়ে দিয়ে আপনারা দাগ কেটে নেবেন। সেম এভাবে দাগ কেটে নিলেন। তো দাগ কাটার পর এই যে একটি চারকোনা আয়তক্ষেত্র তৈরি হলো, চারকোনা ঘর তৈরি হলো, তো এটাই হলো আমাদের কলামের লেআউট। এইটুকু অংশ আমাদের কলামের লেআউট। আবার আপনাদেরকে নিয়ে এলাম আমার প্র্যাকটিক্যাল সাইট ভিজিটে প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য। তো থিওরিকে থিওরিক্যাল আপনাদেরকে দেখালাম যে কলাম লেআউট বা মার্ক করার পর একটা চারকোনা ঘরের মতো অর্থাৎ আয়তক্ষেত্র তৈরি হয়, বা দশ ইঞ্চি বা দশ ইঞ্চি কলাম যদি তৈরি করি তাহলে লেআউট করি তাহলে সেটা একটা বড় ক্ষেত্র তৈরি হয়। তো চারকোনা ঘরের মতো তৈরি হয়, সেটা আপনার থিওরিক্যালি দেখালাম, তো প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি। তো এই লেআউট বা মার্ককে ফলো করে আমরা কলাম যে ব্যাস জালি কী বসাবো এবং কলাম আমরা কীভাবে বসাবো, প্লেসিং করব, সে বিষয়ে আমার রাজমিস্ত্রি ট্রেনিং কোর্স ভিডিও সিরিজে যে নেক্সট ভিডিও আসবে সে ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো বা দেখাবো। তো দর্শক বন্ধু, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে রাজমিস্ত্রি ট্রেনিং কোর্সের যে ভিডিও সিরিজের প্রতি ভিডিও যখন আমি আপলোড করব আপনার মোবাইলের নোটিফিকেশন সর্বপ্রথমে পেয়ে যাবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।